অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nasir Ahmed Kabul. আজকের আবৃত্তি করব কবি নির্মলেন্দু গুণের একটি কবিতা, তুলনামূলক হাত। তুমি যেখানে স্পর্শ রাখো সেখানেই আমার শরীর। তোমার চুলের ধোয়া জল তুমি যেখানেই খোঁপা ভেঙে বেলাও মাটিকে, আমি এসেই পাতে হাত, জল ভারে নত দেহ আর চোখের সামগ্রী নিয়ে ফিরি ঘরে, অথবা ফিরি না ঘরে, তোমার চতুর্দিকে শূন্যতাকে ভরে থেকে যাই। তুমি যেখানে হাত রাখো, যেখানেই কান থেকে খুলে রাখো দুল, কণ্ঠ থেকে খুলে রাখো হার, সেখানেই শরীর আমার হয়ে ওঠে রক্ত জবা ফুল। তুমি যেখানেই ঠোঁট রাখো সেখানেই আমার চুম্বন। তোমার শরীর থেকে প্রবল অযত্নে ঝরে যায়। আমি পোকা হয়ে পিচুটির মতো তোমার ওই চোখের ছায়ায় প্রতিদিন খেলা করে যাই, ভালোবেসে নিজেকে কাঁদাই। তুমি শাড়ির আঁচল দিয়ে আমাকে তাড়িয়ে দিলে, আমি রথ রেখে পথে এসে তোমারই দ্বৈরথে বসে থাকি তোমার আশায়। তুমি যেখানেই হাত রাখো আমি উদ্গ্রীব চিত্র থাকে সেখানেই। আমি যেখানেই হাত পাতি সেখানেই অসীম শূন্যতা, তুমি নেই।